শান্ত ওষুধের প্যাকেটটা আহানার হাতে ধরিয়ে দিল। তারপর কিছুক্ষণ থেমে বলল, যাও বাসার দিকে যাও। আহানা মাথার ঘ্যাম মুছতে মুছতে বলল, কয়টা বাজে? তিনটা বিশ। কেন? বাই। আহানা কিছুটা জোরেই হেঁটে পিউদের বাসার দিকে রওনা হলো। শান্ত পিছন পিছন একটু গিয়ে বলল, কোথায় যাও তুমি? আহানা শান্তর প্রশ্নের জবাব না দিয়েই চলে গেল। এই মেয়েটা ধন্যবাদ দিতে জানে না। শান্ত মুখ বাঁকিয়ে বাসায় ফিরে আসলো। আন্টি, আপনার চেনা জানা কেউ আছে যাদের টিউটার লাগবে? জানি না ঠিক। কেন, তুমি পড়াবে? হ্যাঁ আন্টি, যদি বলতেন তাহলে আমার উপকার হতো। আচ্ছা, পেলে জানাবো তোমাকে। পিউকে পড়িয়ে আহানা এবার গেল আকাশদের বাসায়। আকাশ তৃতীয় শ্রেণীর ছাত্র। তাকে পড়িয়ে এবার আহানা আর হাঁটতে পারছে না, মনে হয় এখনই পড়ে যাবে। তাও আস্তে আস্তে হেঁটে বাসায় ফিরল। বড় বড় শ্বাস নিতে নিতে পানি নিয়ে খেয়ে বিস্কিট মুখে দিল। সাথে সাথে বমি এসে গেল। সকালে একটা বিস্কুটের পরে আর কোনো খাবার পেতে পড়েনি, বমি হওয়ারই কথা। বাথরুম থেকে বেরিয়ে আহানা কেঁপে কেঁপে রান্নাঘরে গিয়ে ভাত বসালো আর আলু সিদ্ধ করতে দিয়ে এসে বিছানায় বসল। কিরে শান্ত, কি ভাবসা তো? আসলে নশাদ ভাবতেছি আহানা মেয়েটা মনে হয় কিছু লুকাচ্ছে। লুকালেও কি না লুকালেও কি, তোর কি তাতে? হুম, সেটাই। আমিও না কোথাকার কোনো মেয়ের জন্য ভাবতেছি, হুদাই সময় নষ্ট। শান্ত রুমে এসে আলমারি থেকে টি শার্ট নিতে গিয়ে ফ্লোরে কি যেন ঝুনঝুন শব্দ করে পড়ল। শান্ত নিচে ঝুঁকে হাতে নিয়ে দেখল সেই নীল কাচের চুড়ি যেটা সেদিন শান্ত ঘাস থেকে নিয়েছিল। এটা তো আহানার। শান্ত চুড়িগুলো ময়লার ঝুড়িতে ফেলে দিল। আমার কি মনে করে সেগুলো তুলে এনে ড্রেসিং টেবিলের ওপর রাখল। খুব জোরে বৃষ্টি হচ্ছে, বৈশাখী হতে পারে, বৈশাখ মাস তো। আহানা জানালা সব আটকিয়ে বসে আছে। কণিকা আপু ডিউটিতে, মেম আপুকে তো দেখিই না অনেক দিন। কারেন্ট গেল চলে। অনেক খুঁজে মোমবাতি জ্বালিয়ে বসল আহানা। মোমবাতিটা নিভার আগেই সব সেরে ফেলতে হবে। আগুন বাড়িয়ে দিয়ে ভাত রেঁধে নিল আহানা। আলুর ভর্তা করে খাটের উপর বসে পেট পুড়ে ভাত খেল। এবার ভালো লাগতেছে। আর আলু দুইটা আছে, পেঁয়াজ দুইটা, কাল চলবে। পরশু কি করব, কেউ তো ধারও দিবে না। মোমবাতিটা নিভিয়ে শুয়ে পড়ল আহানা। মেঘ খুব জোরে জোরে ডাকতেছে। শান্ত বারান্দার গ্লাস খুলে বের হয়ে চোখ বন্ধ করে বারান্দায় দাঁড়িয়ে ভিজতেছে। কি গো মা, ভালো আছো? হুম, ভালো তো থাকবেই, তোমার ছেলে সবসময় তোমার খেয়াল রাখে। মা জানো, আমার না কেন জানি আজ মন ভালো নেই। কি কারণে ভালো নেই ঠিক বুঝতে পারতেছি না আমি। তুমি জানো মা? জানো, বাট বলবে না, কারণ তুমি চাও আমি যেন নিজের মন খারাপ নিজেই ঠিক করি, কারোর হেল্প না নিয়েই। হ্যাঁ, বেশি ভিজব না, এভাবে বকা দিতে হবে না আমাকে। বৃষ্টি কমে গেছে।
শান্ত হাত দিয়ে চুলের থেকে পানিগুলো ঝাড়তে ঝাড়তে বের হয়ে রুমে ফিরে আসলো। তোয়ালেটা নিয়ে মাথা মুছতে মুছতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো সে। ওই মেয়েটা ওষুধ খেয়েছে কিনা জানে? বেয়াদব একটা মেয়ে, কথা শোনে না একদম। কত বড় সাহস হলে মানুষ প্রেসক্রিপশন রোডে ফেলে দিতে পারে। সকাল হতেই আহানা উঠে পড়ল। আজ আর ভার্সিটিতে যাবে না ঠিক করেছে। বই নিয়ে পড়তে বসল। তারপর মনে করলো বাসায় থাকলে তো খিদা লাগবে বারবার, তার চেয়ে বরং ভার্সিটিতে যাই, রূপার সাথে কথা বললে বেশ লাগবে, খিদা লাগলেও টের পাবো না। কালকের পান্তা ভাত নুন দিয়ে মেখে খেয়ে ব্যাগটা গুছিয়ে নিল আহানা। বড় এক বোতল পানি নিয়ে বের হলো বাসা থেকে। বাসা থেকে বের হওয়ার আগেই দেখা হলো তারেক রহমানের সাথে। উনি আহানাকে দাঁড়াতে বললেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমাকে একটা কথা বলার জন্য দাঁড়াতে বলেছি। জি বলেন। পাশে একটা কলেজে দুটো মেয়ে এখানে থাকার জন্য বারবার রিকোয়েস্ট করতেছে। ওরা বলেছে এক বছরের টাকা অ্যাডভান্সও করে দিতে পারবে। তুমি তো দু মাসের ভাড়া দাওনি এখনো। এক মাসের মধ্যে দু মাসের টাকা জোগাড় করে দাও, না হলে আমি তোমাকে বাদ দিয়ে ওই দুটো মেয়েকে বাসা ভাড়া দিয়ে দিব, বুঝেছো আশা করি? আহানা চুপ করে থেকে বলল, আচ্ছা। চুপচাপ হেঁটে যাচ্ছে আহানা। আজকে যে করেই হোক একটা টিউশনি খুঁজে বের করতেই হবে। ভার্সিটিতে এসে রূপাকে অনেক খুঁজলো, ফকিন্নি আজও আসে নাই। ওরে ছাড়া আমার একটু ভালো লাগে না। আহানা গালে হাত দিয়ে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। কাল যে বৃষ্টি হয়েছিল তার কারণে ক্যাম্পাসের ঘাস সবুজ থেকে আরো সবুজ হয়ে গেছে। কি সুন্দর লাগতেছে, মনে হয় সকল গ্লানি দূর হয়ে গিয়েছে। দূরে তাকাতেই আহানার চোখে পড়ল একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। আহানা খুশিতে আটখানা হয়ে মুখটা তুলে ভালো করে দেখলো গাছটা। আরে এটা তো এতদিন দেখিই নাই আমি, যাওয়ার সময় কাছে গিয়ে একবার দেখে আসবো। আহানা এবার ক্যাম্পাসের মাঝখানে বটগাছটার দিকে তাকালো। শান্ত বটগাছের তলায় নশাদ, সূর্য, রিয়াজ আর তমালের সাথে হাসি ঠাট্টা করতেছে। আহানা ওদের দেখে ভ্রুকুচকে চোখ ফিরিয়ে নিল। কিরে শান্ত ভাই, কাউকে খুঁজিস নাকি? না তো, ক্যাম্পাসটা দেখতেছি, ভালো লাগতেছে। নশাদা সূর্য দাঁত কেলিয়ে চোখ টিপে বলল, হুম, অনেক জোস। আহানা ক্লাস থেকে বের হচ্ছে না। রূপা নেই, শুধু শুধু ক্যাম্পাসে গিয়ে কি লাভ, তাই সে একা বসে আছে ক্লাসে। সবাই ক্লাস থেকে বেরিয়ে ক্যাম্পাসে ঘোরাঘুরি করতেছে। অবশ্য ক্লাসেও কয়েকজন আছে, তারা তাদের কাজে ব্যস্ত। কেউ পড়তেছে, কেউ গান গাইতেছে, কেউ বা খাচ্ছে। শান্ত ভাই, তোমার সখিনা আসতেছে। শান্ত সানগ্লাসটা পরে শার্টের হাতা ওঠাতে ওঠাতে আহানাদের ক্লাসরুমের দিকে চলে গেল। কিরে, এলিনার কথা শুনে শান্ত ফার্স্ট ইয়ারের ক্লাসের দিকে কেন গেছে? কি হলো তমাল? শান্ত কই? আমাকে দেখে নাই নাকি? ওর সাথে আমার কিছু কথা ছিল। না আপু, জানি না তোমাকে দেখেছি কিনা, মনে হয় ওয়াশরুমে গেছে। ও আসলে বলবো তোমার সাথে কথা বলতে। Okay fine. শান্ত ক্লাসরুমে ঢুকে একদম মাঝখানে গিয়ে দাঁড়ালো। সবাই শান্তকে দেখে তাদের কাজ ফেলে তাকিয়ে আছে। আহানা শান্তকে দেখেনি, চুপচাপ টেবিলে মাথা রেখে বাইরের দিকে তাকিয়ে আছে সে। কৃষ্ণচূড়া গাছটা তাকে টানতেছে। ওর প্রিয় ফুল কৃষ্ণচূড়া। আজ অনেকগুলো কুড়িয়ে নিব যাওয়ার পথে। এসবের জন্য আসো এখানে, পড়া নাই লেখা নাই, হুদাই বসে থাকো তোমরা। আহানা চমকে মাথা তুলে তাকালো শান্তর দিকে। শান্ত ওর দিকে তাকাতে তাকাতে চলে গেল। আহানা কিছু না বুঝে পাশে তাকিয়ে দেখলো সবাই বই নিয়ে পড়তে বসে গেছে। যারা খাচ্ছিল এতক্ষণ তারা খাবার হাতে রেখেই গড়গড় করে পড়া শুরু করে দিয়েছে। আজব তো লোকটা, এমন করে কেন? কত বড় সাহস আমাদের ক্লাসে এসে আমাদেরই ধমক দেয়। কিরে শান্ত, ফার্স্ট ইয়ারে ক্লাসে গেছিলি কেন? কেউ পড়ালেখা করে না ঠিক মতো, তাই ধমক দিয়ে আসলাম। তোর জরিনা আসছিল, বলছে তোর সাথে নাকি কিসের কথা আছে। উফ, আচ্ছা, আমি কি মেয়েটাকে বলছি আমি ওরা লাইক বা লাভ করি? তাহলে এরকম করে আমার পিছে লেগে আছে কেন? শোন শান্ত, এলিনার মতো অনেক মেয়ে তোর জন্য পাগল, সবাই তোর গলায় ঝুলতে পারে না। এলিনার দাপট বেশি, তাই তোর কোলে উঠে গেছে। কদিন পর তো নো ওয়ে, আমি জীবনে ওরে বিয়ে করব না, ওর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই।
ছুটি হয়ে গেছে, আহানা টিউশনির দিকে যাচ্ছে। তারপর মনে করলো এখনও ত্রিশ মিনিটের মতো সময় আছে, আমি গিয়ে কৃষ্ণচূড়া ফুল গাছটা দেখে আসি। বরং আহানা গাছটার সামনে গিয়ে দাঁড়ালো। কি অপূর্ব, এত সুন্দর কেন? লালে লাল হয়ে আছে চারিদিকটা। আহানা খিয়াখিল করে হেসে নিচে বসে ঝরে যাওয়া ফুলগুলো কুড়াতে লাগলো। গোটা ফুলও নিচ্ছে, আবার ঝরে যাওয়া পাপড়িও নিচ্ছে। ব্যাগের একটা সুতা খুলে গিয়ে ঝুলতে সে কদিন ধরে। আহানা সেটা ছিঁড়ে নিয়ে ফুলগুলোর গোড়ায় গিট্টু দিয়ে দিয়ে একটা ফ্লাওয়ার ক্রাউন বানালো। তারপর সেটা মাথায় দিল। সুতাটা মাথায় লাগিয়ে কানের নিচ দিয়ে নিয়ে গলার পেছনে গিট্টু দিয়ে আটকালো। আয়না হলে ভালো হতো, দেখতে পারতাম কেমন লাগতেছে আমাকে। তারপর তার নজরে পড়ল দূরে একটা লেক। সেখানে এসে পানির ওপর মাথা নিয়ে দেখতে লাগলো নিজেকে। উজ্জ্বল শ্যামলা গায়ের রং আমার। অবশ্য গায়ের রঙের সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। আশ্রমের সেই মাটা বলেছিল আমার গায়ের রং নাকি উজ্জ্বল শ্যামলা। আমার মুখে কোনো মেকআপ নেই, নেই কোনো লিপস্টিক, কাজল তো দূরেই থাক। অবশ্য একবার আমি ঠোঁটে লিপস্টিক দিছিলাম, <laughs> সেটা ছিল মজার ঘটনা। মিমাপু বিটের তরকারি রান্না করেছিল। উনি বিট কাটার সময় আমি একটা ছোট্ট বোতলের ছিপিতে করে বিটের রস নিয়ে সেই ফোনের ক্যামেরা দিয়ে সেই রং লাগিয়েছিলাম ঠোঁটে। আমাকে কি সুন্দর লাগতেছিল সেদিন। লিপস্টিক দিলে মেয়েদের অনেক সুন্দর লাগে। আহানা পানিতে নিজের প্রতিচ্ছবি দেখে হাসতেছে। তার বাসায় আয়না নেই, ফোনের ক্যামেরায় মাঝে মাঝে নিজেকে দেখে সে, আজ পানিতে দেখতেছে। দুনিয়ায় কত সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি তো তাদের নখের যোগ্যও না। মুখটা ফ্যাকাশে করে হাত দিয়ে আহানা পানিটা ঘোলায় দিয়ে উঠে আসলো। শান্ত বাইক নিয়ে সেই পথ দিয়ে বাসায় ফিরতেছিল। আহানাকে দেখলো গাছের নিচ থেকে নিজের ব্যাগটা নিতেছে। ও এখানে কি করে? শান্ত বাইক থেকে নেমে তাকিয়ে আছে আহানার দিকে। আহানা শান্তকে দেখেই থেমে গেল। শান্তর দিকে আহানা ফিরে তাকাতেই ওকে দেখে শান্ত কিছুটা চমকে গেল, কারণ ওর মাথায় খুব সুন্দর করে কৃষ্ণচূড়ার একটা ক্রাউন। বাজারে কত ফুলের ক্রাউন সে দেখেছে, গোলাপ, গাঁদা, আরও কত কি, তবে এমনটাই প্রথম দেখল। প্রকৃতির পরীরা যেমন কৃত্রিম পণ্যের বাইরে সাজে, ন্যাচারালি ঠিক তেমনটা আজ আহানাকে লাগতেছে। আহানা নিচের দিকে তাকিয়ে হেঁটে চলল। শান্ত সামনে গিয়ে ওর পথ আটকালো। আহানা বিরক্তি নিয়ে তাকিয়ে আছে শান্তর দিকে। সে কিছু বলার আগেই শান্ত বলল, ওষুধ খেয়েছিলা?
হুম। ব্যাস, শান্ত বাইক নিয়ে চলে গেল। আর একটা কথাও বলল না, একটিবার তাকালোও না। ওমা, এইটা জিজ্ঞেস করার জন্য বাইক এখানে ব্রেক করলো? অজব লোক তো, অজব লোক, আজগুবি তার কাজকর্ম। শান্ত কিছু দূর গিয়ে ভাবল, আহানা প্রতিদিন এই পথ দিয়ে কই যায়, দেখব একটু। শান্ত বাইক ঘুরিয়ে আহানাকে ফলো করলো। আহানা একটা বাসায় এসে সেই বাসার কলিং বেলে চাপ দিল। শান্ত উকিবুকি দিয়ে বোঝার চেষ্টা করতেছে ভেতরে কি হচ্ছে। পরক্ষণেই বাসার সামনের রুমের জানালা দিয়ে আহানাকে সে দেখতে পেল। একটা ছোট্ট মেয়েকে টেবিলে বসিয়ে পড়াচ্ছে। ও, তাহলে টিউশনি করাতে আসে এখানে। শান্ত বাইক নিয়ে চলে গেল তার বাসার দিকে। আহানা বাসায় ফেরার সাথে সাথে আসলো রূপার কল। কিরে রূপা, আজ ভার্সিটিতে আসলি না কেন? একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, কাল আসবো। শিওর? আচ্ছা। চুলটা বেঁধে আলু একটাকে দশ টুকরো করে কেটে ভাজলো আহানা। হি, ভর্তা করলে দুটা আলু লাগে, আর আজ ভাজি করায় একটা লাগলো। এই দশ টুকরো আলু দিয়ে আমার আজকে ভালো খাবার জমবে, গরম ভাত উইথ আলু ভাজা।
বাকি যে আলু আছে সেটা কাল ভেজে নিব। পরশু পেঁয়াজ আর ভাত, তার পরের দিনও পেঁয়াজ আর ভাত। ব্যাস, আগামী তিন দিনের মেনু রেডি। তারপর থেকে কি হবে? টিউশনি না পাওয়ার পর্যন্ত খালি ভাত আর নুন খাবো। হুম, ডান। আলু ভাজা দিয়ে গরম ভাত খুব মজা করে খেলো আহানা। এই বুদ্ধি আগে আসলে আমার আরেকটা আলু বেঁচে যেত। ঘরে তো তেল ছিল, ফ্রুটোর বোতলের এক বোতল তেল আছে। কনিকাপুর থেকে একটা ডিম ধার নিয়ে একদিন খাবো ভেজে। না থাক, তেল শেষ হয়ে গেলে বেতন পাওয়ার পর তো তারেক আঙ্কেলকে সব টাকা দিয়ে দিতে হবে। উনি দুই মাসের আট হাজার টাকা পান। ছয় হাজার টাকা পরের মাসে বেতন পেয়ে ওনাকে দিয়ে বলবো বাকি দুই হাজার দিতে দেরি হবে। যাই হোক, তেল এত খরচ করা ঠিক হবে না, আমি বরং ডিমটা সিদ্ধ করে নিব, তাই ভালো হবে। বুয়া, চিকেন কই? আমার চিকেন ছাড়া খাবার খেতে মন চায় না, জানো না? আইতাছি, মুরগি হইতে একটু দেরি হইছে, রান্নাটা শেষ, নেন খান। শান্ত ফোনে গেমস খেলতে খেলতে আরেক হাত দিয়ে ভাত খাচ্ছে। হঠাৎ আহানার কথা মনে পড়ল। আগের মতো খাওয়া দাওয়া ছেড়ে দিছে নাকি কে জানে। আমার কি। পরের দিন ভার্সিটিতে আসতেই আহানা তো অবাক, তাদের ক্লাসরুম কেমন জড়ো হয়ে আছে স্টুডেন্টের ভিড়ে। রূপা আহানাকে দেখে খুশি হয়ে ওর হাত ধরে টেনে জড়ো হওয়া লোকালয়ের ভিতরে ঢুকে গেল। Hi Rupa. Hi Ahana. Hi, শুনো, আমার এই শুক্রবারই বিয়ে, তোমরা দুজনেই আসবা, এই নাও কার্ড। রূপা তো কার্ড পেয়ে লাফাতে লাফাতে সিটে চলে গেল। আহানা মীরাকে অভিনন্দন জানিয়ে রূপার পাশে এসে বসল। কিরে, মীরার বিয়ে, আমরা নাচ গান করব, তুই এমন মুখটা বামলার পাচ করে রাখছিস কেন? তুই যাইস, আমি যাব না কিন্তু। যাবি না কেন?